নমস্কার দর্শকরা, আজকে যে বিষয়ে আমরা আলোচনা করব হিন্দুত্ব নিয়ে। আমরা দেখেছি বারংবার কিন্তু বাংলাদেশে যেভাবে হিন্দু নিধন চলছে, পশ্চিমবাংলাও কিন্তু তার হাত থেকে রেহাই পাচ্ছে না। হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু একজোট হও, বিভিন্নভাবে বিজেপির তরফ থেকে বিরোধী দলনেতা স্লোগান দিচ্ছে। বিরোধী দলনেতা চেষ্টা করছে কিভাবে হিন্দুদের একত্রিত করা যায়, কারণ হিন্দুদের অস্তিত্ব সংকট এই পশ্চিমবাংলায়। এবং সম্প্রতি বারুইপুরে যে ঘটনা ঘটলো, বারুইপুরে রীতিমতন তাকে আক্রমণ করা হলো এবং আহত করা হলো। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে আজকে আছেন আইনজীবী এবং bjp নেত্রী priyanka tibrewal। প্রিয়াঙ্কাদি নমস্কার। এই যে বারবার হিন্দুদের টার্গেট করা হচ্ছে, আক্রমণ করা হচ্ছে, বিরোধী দলনেতাও বারবার হিন্দুদের নিয়ে কাজ করছে, তিনি বলেছেন আমি হিন্দুদের বিধায়ক বা হিন্দুদের ভোটে জিতেছি, এবং বারুইপুরে যেভাবে এত লোক এসে এভাবে লাঠি সোটা নিয়ে আক্রমণ চালালো, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
দেখুন, হিন্দু নিয়ে বারবার আমরা বলছি কেন এখানে হিন্দু সংকটে আছে, সেটা কেন আমি বলছি অ্যাক্টিভিটিস থেকে আপনি বুঝতে পারবেন। যে বিধানসভায় ল বানানো হয় সেই বিধানসভায় হিন্দু নিয়ে যদি কোনো কথা বলা হয় সেখানে ওটা রেকর্ডে নিয়ে আসে না এরা। কেন? আজকে হিন্দু শব্দ আপনি রেকর্ডে নিয়ে আসতে পারছেন না, তাহলে আপনি হিন্দুদের হয়ে কাজ কি করে করবেন? তো এই সরকারটা হিন্দু বিরোধী সরকার। আবার আরেকটা জিনিস বলি, এদের যারা লেজিসলেচার আছে, যারা এমএলএ আছে, যারা ল বানাচ্ছে, সেরকম একজন হুমায়ুন, সে কি বলেছে? সে বলেছে যে ভোট তো শুধু মুসলমানরাই করায়, মুড়ি ঘুগনি খেয়ে করায়, হিন্দু তো ভাত খেয়ে বাড়িতে ঘুমিয়ে পড়ে থাকে। তো আপনি মানসিকতা বুঝে নিন, হিন্দুদের নিয়ে এদের কত রেসপেক্ট আছে। সেই জন্য বারবার বলছি, আর আমি আবার বলছি, আহ্বান জানাচ্ছি হিন্দুদের যে জাগো হিন্দু জাগো। যদি গায়ে লাগে এই কথাগুলো তাহলে জাগো, করে দেখাও। যারা তিরিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্টের উপরে এত কনফিডেন্স, সেখানে সত্তর পার্সেন্ট আমরা এক হয়ে দাঁড়াতে পারছি না, লজ্জার বিষয়।
প্রিয়াঙ্কাদি, সামনেই কিন্তু রাম পুজো আসছে, রামনবমী, এবং এই রামনবমীর পুজো নিয়েও কিন্তু প্রশাসন বলেছে যে তারা সামলাতে পারবে না নাকি, এবং এই রামনবমীর যে মিছিল বা উৎসব সেটা যেন সেইভাবে পালন করা না হয়। বারবার এই হিন্দুদের উৎসবের উপরে কেন আক্রমণ? আমরা দোলের সময়ও দেখলাম প্রশাসন একটা নির্দিষ্ট টাইম বেঁধে দিয়েছিল, বলেছিল এগারোটার মধ্যে শেষ করতে হবে।
হুম,
কেন বারবার এই এই হিন্দুদের ওপর কেন?
যেখানে মুখ্যমন্ত্রীরা বেগম হয় সেখানে এইগুলোই হয়। যারা হিন্দু বিরোধী নিজেই আছে, আর দরকার পড়লে হিন্দু সেজে দেখায় মাঝে মাঝে, তো সেখানে এইসব কথা হবে। মানুষকে উনি এই সাহস দিচ্ছেন যে তোমরা হিন্দুদের বিরোধ করো। শুধু তাই নয়, ভুলে যাবেন না যে কেএমসির যা নোটিফিকেশন বেরিয়েছিল যে বিশ্বকর্মার পুজোটা আটকিয়ে দিয়ে ঈদ উল ফিতরে দুদিনের ছুটি হবে, রামনবমীর কথা আপনি নিজেই বলে দিলেন, সরস্বতী পূজা স্কুলে যারা করতে দেয় না, দুর্গাপূজা বিসর্জন মহরমের জন্য যারা আটকায়, তো অনেকগুলো জিনিস তো যারা অলরেডি বলে যে রামনবমীতে ক্রিকেট ম্যাচ এর জন্য মানে পারমিশন দিবেন না, কেন? মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে নিজে স্টেজে বলেছিলেন যে হিন্দুরা দাঙ্গাই আছে। উনি বলেছিলেন যে ওরা আসবে, তোমাদের প্রভোগ করবে। কাদের বলেছিলেন যে ওরা আসবে মানে আমরা আসবো, আমরা দঙ্গাই আছি। তো এইসব কথা নিয়ে এরা সেই জন্য সাহস পায়।
কিন্তু প্রিয়াঙ্কাদি, এই মুখ্যমন্ত্রী তো দীঘাতে জগন্নাথ মন্দিরের আদপে হিন্দুদের জন্য একটা বড় মন্দির তৈরি তৈরি করে দিল, কিন্তু এখানেও শেষ নয়, তিনি কিন্তু বহু বছর পর কিন্তু ফুরফুরা শরীফে গেলেন এবং সেখানেও কিন্তু তোহা সিদ্দিকী ঠিক ওই দীঘার অঞ্চলের মধ্যেই মসজিদ বানানোর আর্জি জানালো। কি বলবেন তাহলে?
আরে ভাই, যারা
মানে কোথাও কি ভোটের সমীকরণ শুরু হয়ে গেছে?
আবার বলছি, যারা রামনবমীতে মানে রামনবমী মানুষকে মানাতে দেয় না, যারা রামনবমীতে টার্গেট করে করে মাইনরিটিদেরকে উস্কিয়ে মানে পাথর আর ইট ছাড়ায়, তারা মন্দির বানাবে? হ্যাঁ, এত বড় রাম মন্দির হলো, সবাই চারদিক থেকে গেল দেখতে। আমি বলছি যে গায়ে কি মানে ওনার কাঁটা লাগছিল যে উনি যাননি, কি আটকিয়েছিল?
তা কুম্ভকেও তো মৃত্যু কুম্ভ বলেছে,
মৃত্যু কুম্ভ, ঠিক আছে। এই জগন্নাথ মন্দির এখন হিন্দুত্ব জেগে গেল নাকি? এসব কিছু না, নাটক, কিচ্ছুই না, নাটক। কেন যদি হিন্দু মন্দিরের জন্য আপনার এত ইয়ে আছে, তাহলে কালীঘাট মন্দিরে ববিকে কেন আপনি দায়িত্বতে রেখেছেন? কোনো হিন্দু মন্ত্রী নেই আপনার কাছে? তাহলে কেন আপনার মন্ত্রীরা বলে যে কালীঘাট থেকে নিয়ে গভর্নর হাউস অবধি পুরো ওয়াকাফ প্রপার্টি? আপনি তো কালীঘাটকে, কালী মন্দিরকে ওয়াকাফ প্রপার্টি করিয়ে দিয়েছেন, সেটা আপনার মন্ত্রীরা বলছে, তাদেরকে তো আটকান না। তো হিন্দু সেজে দেখানোর দরকার নেই, মানুষ ঠিক বুঝে গেছে যে নাকাবের নিচে কি আছে, আর দেখানোর দরকার নেই।
কিন্তু মুখ্যমন্ত্রী তো নিজেই বলছেন আমি ইফতার করি, আমি ইয়ে করি।
দেখুন, একটা ছোট্ট কথাতেই বলে দিই, কাফিরের কনসেপ্ট কোথায় আছে? ইসলামে আছে। ইসলামে যারা আছে তারাই তো কাফিরের কনসেপ্ট, মানে যারা হিন্দু আছে তারা কাফির, তাদেরকে বলে।
হুম
মুখ্যমন্ত্রী নিজেই বলেছে যে আমি কাফির নেই। যদি আপনি কাফির নেই, তার মানে আপনার আস্থা ইসলামের উপরে আছে, হিন্দুত্বর উপরে নেই। একদম পরিষ্কার কথা, আমি বলছি না, মুখ্যমন্ত্রী নিজে বলেছে।
প্রিয়াঙ্কাদি, বিষয়টা হচ্ছে তোহা সিদ্দিকীর কাছে এত বছর বাদে ফুরফুরা শরীফে পা দিলেন কেন মুখ্যমন্ত্রী? মানে তাহলে কি ভোটের সমীকরণ শুরু? এবং এই যে মসজিদ বানানোর আর্জি জানানো হলো, এটাও কি কোথাও এই ভোট আসছে বলে ধর্মের সুরসুরি?
সেটা তো সবসময় হয়, এই সুরসুরি তো তো আর নতুন নেই, এই ব্যথা তো ওনার সবসময় ভোটে দেখা যায়।
সেই জন্যে তো মানে ইমাম ভাটা বাড়ায়, এই বাড়ায়, ওই বাড়ায়। আরে ভাই, আমি তো বলছি কত মুসলমান এই কথাগুলো বলে তো, যে দরকার হলে আপনি স্কুল বানান, কলেজ বানান, হাসপাতাল বানান মুসলমানদের জন্য। এইসব চাদর দিয়ে বা ফুরফুরা শরীফে গিয়ে বা আপনার রোজা রাখলে বা নামাজ করলে এইসবে মুসলমানের কোথায় থেকে ভালো হবে? ইনি চানই না যে মুসলমানের বাচ্চারা কোনোদিন পড়াশোনা শিখে। কেন পড়াশোনা শিখে গেলে তো এনাকে আর ভোট দিবে না।
ভুয়ো ভোটার নিয়ে কিন্তু এর আগের ইলেকশনেও বিজেপির তরফ থেকে ইলেকশন কমিশনের লিস্ট জমা করা হয়েছিল। এবারেও কিন্তু bjp প্রচণ্ড সক্রিয় এই ভুয়ো ভোটার তালিকা নিয়ে। প্যারালালি তৃণমূলও কিন্তু নেমে গেছে এই ভুয়ো ভোটার ভোটারের ইস্যুতে মাঠে। কি বলবেন? এবং যেটা আপাতত
তৃণমূল নেমেছে ভুয়ো ভোটার ধরার জন্য না, তৃণমূল নেমেছে যাতে ওরা হিন্দু ভোটারদের নাম তালিকা থেকে কাটাতে পারে। তারা নেমেছে যাতে ভোটার লিস্টে হিন্দু ভোটারকে যারা জানে, ওরা জানে যে এরা তো আর ভোট দিবে না tmc কে, তাদের নাম বাতিল করার জন্য ওরা নেমেছে। নালে ভুয়ো ভোটারের তো সব থেকে বেশি দরকার তৃণমূলকে আছে। আরে মুখ্যমন্ত্রীর ইলেকশনে মুখ্যমন্ত্রী ভুয়া ভোটারদেরকে টাকা দিয়ে দিয়ে ভোট করিয়েছিল ওনার মন্ত্রীরা, ধরেছিলাম খালসা স্কুলে, ও ভিডিও আছে তো।
প্রিয়াঙ্কাদি, এখনো কিন্তু অনেকেই ঘর ছাড়া, অনেকেই সেই পোস্ট পোল ভায়োলেন্স থেকে এখনো ঘরে ফিরতে পারেনি। আপনি একাধিক জনকে ঘরে ফিরিয়েছেন এবং তাদের এখনো পর্যন্ত তাদের হয়ে অনেকের মামলা লড়ছেন। এই যে বিষয়টা, আবার সামনে নির্বাচন আসছে, কোথাও কি আবারও সেই পরিস্থিতি হতে পারে, কি মনে হয়?
দেখুন, ম্যাক্সিমাম জায়গায় কিন্তু কর্মীরা সবাই বাড়িতে ফিরে গেছে। কয়েকটা জায়গা আছে যেখানে আবার আমি বলি, যেখানে গুন্ডা পোষে রেখেছে এই তৃণমূল, যেখানে আমি তো বলবো মুসলমান গুন্ডা পোষেছে তৃণমূল, শুধু গুন্ডা না, তারা নিজের হেকড়ি দেখিয়ে মানে ওদেরকে আটকিয়ে রেখেছে, ঘর বাড়ি দখল করে নিয়েছে।
হুম
এই ওই তো যেরকম জেলে ওই শাহজাহান বসে আছে, ওখান থেকে রাত চালাচ্ছে। কেন এদেরকে তো পোষে রেখেছে মুখ্যমন্ত্রী, ওনার আশীর্বাদ আছে এদের উপরে, সেই জন্য এইসব গুন্ডাগিরি চলছে।
কিন্তু শেখ শাহজাহান কি করে জেলের ভেতর বসে এইভাবে ফোন করে হুমকি দিতে পারে? বা তার যে
আরে ওটা ওর জন্য জেল না, ওটা ওর জন্য পিসির বাড়ি আছে, ঠিক আছে, মামা বাড়িতে বসে আছে, তো সেই জন্য সব সুখ সুবিধা পাচ্ছে।
পার্থ চট্টোপাধ্যায়ের জামাই তিনি রাজসাক্ষী হতে চাইছেন, মানে এটা কি কোথাও তদন্তটাকে আরো বিলম্বিত করার জন্য নাকি মোড় ঘোরানোর জন্য, কি মনে হয়?
মানে বাবা, এদের সব নেতা মন্ত্রী তো চোরই আছে, ঠিক আছে, ম্যাক্সিমাম তো আমি বলছি যদি আপনি খুঁজতে বেরোবেন তো একশোতে নিরানব্বই চোর পাবেন। সেটাই হলো তৃণমূল।
অসংখ্য ধন্যবাদ প্রিয়াঙ্কাদি।
নমস্কার।